সাত নম্বর গ।
হ্যালো এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করছো, সামনে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা। সো তোমরা অনেকেই পদার্থবিজ্ঞান এই সাবজেক্টটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছো যে বা কিভাবে করলে পাশ করতে পারবো বা কিভাবে করলে প্লাস পাবো। হ্যাঁ, তো তোমাদের সবার কথা চিন্তা করে আজকে ভিডিওটা তৈরি করা। সো আজকের ভিডিওতে তোমরা যা যা দেখতে পারবা তা হচ্ছে পরীক্ষা আসার মতো সৃজনশীল প্রশ্ন, ক নাম্বার, খ নাম্বার, এরপর হচ্ছে গ নাম্বার, ঘ নাম্বার, এ টু জেড সবকিছু আমি আজকে তোমাদেরকে দিয়ে দেবো। একটু পরে আমরা স্ক্রিনে চলে যাব। আর তোমাদের মোস্ট পাওয়ারফুল যে জিনিসটা আছে সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা তোমাদের নতুন, যেটা বিগত বছর ছিল না, সেটার পর একটু আমরা জোর দিয়েছি বেশি। সেই জিনিসটাও আমরা তোমাদেরকে মাত্র পনেরোটা প্রশ্ন দিব। এই পনেরোটা প্রশ্ন পড়লে তোমার প্রি টেস্ট পরীক্ষা প্লাস টেস্ট পরীক্ষা সব কভার হয়ে যাবে, ঠিক আছে? এই পনেরোটা বাইরে আর কিচ্ছু পড়তে হবে না, এতটুকু গ্যারান্টি থাকো, হ্যাঁ, এতটুকু নিচে থাকো। তো আমরা শুরু করবো। পদার্থবিজ্ঞানের যে বিষয়টা একটু মনে রাখবা যে যে কোনো একটা অধ্যায় শুরু করার আগে ওই অধ্যায়টা একটু ভালো মতো রিডিং করে নিবা এবং ওই অধ্যায়ে যতগুলো বেসিক আছে, যত কনসেপ্ট আছে সবগুলো ক্লিয়ার করে রাখবা। তারপর হচ্ছে আমাদের সাজেশনটা পড়বা। যে আমাদের সাজেশনে তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন কোনগুলো আসতে পারে, একটা অধ্যায়ে আমরা সাত থেকে আটটা করে সৃজনশীল প্রশ্ন দিয়েছি এবং ওই আটটা প্রশ্ন পড়লে, যেমন ধরো এখন দ্বিতীয় অধ্যায় গতিরটা দেখতেছো, তো গতিরটাই তোমরা হচ্ছে যে নিয়মগুলো আছে সেই নিয়মের আমরা প্রত্যেকটা নিয়মের প্রশ্ন দিয়েছি এবং কি কি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, কি কোনো ধরনের প্রশ্ন অর্থাৎ সৃজনশীল খ আসতে পারে এবং সৃজনশীল ক কি কি আসতে পারে সব দিয়েছি, এর বাইরে কিছু আসবে না। সো নিশ্চিন্তে ভিডিওটা যে আমরা সাজেশনগুলো দিব এগুলো দিয়ে আমরা পিডিএফটা দিয়ে দিব। তো তোমরা ভিডিওতে স্ক্রিনশট নিতে পারো বা ওইখানে পিডিএফটা নিয়ে ফটোকপি করে তারপর করতে পারো, ঠিক আছে? সো ওইখান থেকে তোমরা গাইডে বা টেস্ট যা যা কিছু আছে ওইখানে দাগিয়ে দাগিয়ে পড়বা এবং পড়ার পর লিখবা যাতে ওইটা মনে থাকে, এবং অঙ্ক বেশি বেশি প্র্যাকটিস করবা। তো যাই হোক, অত কথা বলবো না। সো আমাদের যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায় সাজেশন দিব। যেমন প্রথম অধ্যায়, ঠিক আছে, প্রথম অধ্যায় তোমাদের, দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ, তারপর তৃতীয় অধ্যায় হচ্ছে বল, হ্যাঁ, এটা ভৌত রাশি এবং গতি, তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে, তারপর তোমার হচ্ছে কি আহ সপ্তম অধ্যায় তরঙ্গ, তাই না? এটা হচ্ছে কাজ কাজ শক্তি ক্ষমতা এটা, এবং সপ্তম তরঙ্গ, এবং অষ্টম অধ্যায় আর হচ্ছে দশম অধ্যায়। এই কয়েকটা তো অধ্যায় তোমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অধ্যায়। তো এই সাতটা অধ্যায় সাজেশন আমরা পূর্ণাঙ্গভাবে দিয়ে দিব। এখানে যা যা করা হবে তোমার প্রি টেস্ট পরীক্ষা প্লাস টেস্ট পরীক্ষা, এর বাইরে কিচ্ছু করতে হবে না, এতটুকু গ্যারান্টি। ওকে, বেশি কথা না বলেই আমরা স্ক্রিনে চলে যাই। তো এইগুলো ভালো মতো প্র্যাকটিস করবা, দেখবা যে পরীক্ষায় তুমি পাস নিয়ে টানাটানি করতে হবে না, তুমি এ প্লাস পেয়ে যাবা গ্যারান্টি। সো যাই হোক, ভালো থাকো সবাই, কন্টিনিউ করো ভিডিওটা।
তো আমরা আমাদের সাজেশনে চলে এলাম। তো এখন আমরা প্রথমত দেখব গতি অধ্যায়ে। তো আমরা প্রথম অধ্যায়ের সাজেশনটা একটু পরে দিব। তো আমরা দ্বিতীয় অধ্যায়ের সাজেশনটা আজকে দেখব। তো কি কি দেখবো আমরা শুরুতে কিন্তু বলে রাখছি, আবারও বলছি। তো প্রথমত আমরা দেখবো সৃজনশীল কতে কি আসবে, এরপর খতে কি আসবে এবং গ ঘতে কি আসবে। তো আমরা ক নম্বরে যে যে প্রশ্নগুলো আসবেই, হ্যাঁ, এখান থেকে যে মাত্র এগারোটা দিয়েছি এর মধ্যেই থাকবে তোমার টেস্ট পরীক্ষা এবং প্রি টেস্ট পরীক্ষা এর মধ্যেই থেকে থাকবে। তো প্রথমত এক নম্বর গড় বেগ কাকে বলে, দুই নম্বরে ঘূর্ণন গতি কাকে বলে, তিন নম্বরে স্পন্দন গতি কাকে বলে, চার নম্বর ভেক্টর রাশি কাকে বলে, পাঁচ নম্বর হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে। এরপর ছয় নম্বর প্রশ্ন মন্দন কাকে বলে, সাত নম্বর পর্যাবৃত্ত গতি কাকে বলে, এরপর ত্বরণ অথবা সুষম ত্বরণ কাকে বলে, এরপর সরণ কাকে বলে, এরপর পড়ন্ত বস্তুর দ্বিতীয় অথবা তৃতীয় সূত্রের বিবৃতি করো বা কাকে বলে, এটাও আসতে পারে, তো তোমরা এটা পড়ে রাখবা। এবং লাস্ট এগারো নম্বর হচ্ছে বেগ কাকে বলে। এই যে ভাই আমরা যে এগারোটা প্রশ্ন দিয়েছি, এই এগারোটার মধ্যেই তোমার পরীক্ষাতে কমন থাকবে, এতটুকু নিশ্চিত থাকো, ঠিক আছে। আর এগুলোর উত্তর যদি তোমাদের দরকার হয় অবশ্যই কমেন্ট করবা। আর পিডিএফটা নিতে হলে আমাদের দেখবা যে Description বক্সে অথবা আমাদের ফেসবুক যে পেজটা, হ্যাঁ এই ফেসবুক পেজে অলরেডি এটা আমাদের পাবলিক করে দেওয়া আছে। তো এরপরে আমরা কিন্তু ভাই এগুলো সব ফ্রিতে দিচ্ছি, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো তোমাদের কাছ থেকে বিক্রি করছে তোমাদের কাছে, যাই হোক আমরা কিন্তু ফ্রিতে দিচ্ছি। এই জন্য ভাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এবং আমি কথা দিচ্ছি যে পরীক্ষার আগে, হ্যাঁ এই পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত এবং সাধারণ গণিত তিনটা সাবজেক্টেরই আমি ওয়ান শট ভিডিও দিব, যেই ভিডিওগুলো অর্থাৎ সাজেশনমূলক ভিডিও, ওইখানে যে অঙ্কগুলো করিয়ে দিব, বুঝিয়ে দিব, ওইগুলোই পরীক্ষাতে আসবে। তো যাই হোক, এরপর দেখো সৃজনশীল খ নাম্বার যে প্রশ্নগুলো আসতে পারে। তো ফার্স্ট অফ অল দেখবো ক নাম্বার, মানে এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার কি আসবে, গড় বেগ শূন্য হলে দ্রুতি শূন্য না হতে পারে, ব্যাখ্যা করো। এরপর গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ না থাকতে পারে, ব্যাখ্যা করো। এরপর হচ্ছে তিন নাম্বার, সূর্যের চতুর্দিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলেও স্পন্দন গতি নয় কেন? চার নাম্বার, বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার, নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয়, ক্রমান্বয়ে হ্রাস পায় কেন? ছয় নাম্বার প্রশ্ন, স্থির অবস্থান থেকে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় কেন? এরপরে হচ্ছে সাত নাম্বার, সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয় কেন, ব্যাখ্যা করতে হবে। এরপর আট নাম্বার, চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি, ব্যাখ্যা করো। নয় নম্বর, সমবেগে চলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন, ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন, উপরের দিক উপরের দিকে দশ নম্বর প্রশ্ন হচ্ছে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয়, ব্যাখ্যা করো। তো এখানে নয় দুইবার হয়ে গেছে। এগারো নম্বর, ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত না কেন, পর্যাবৃত্ত না ঘূর্ণন গতি, ব্যাখ্যা করো। তো এগারোটার মধ্যে কোনটা কোনটা গুরুত্বপূর্ণ আমি একটু বলে দিই তোমাদেরকে। তো এখান থেকে ফার্স্ট অফ তোমরা এক নাম্বারটা ভালো মতো পড়বা, দুই নাম্বারটা ভালো মতো পড়বা, এরপর হচ্ছে তিন নাম্বারটা ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে সাত নাম্বারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সাত নাম্বারটা ভালো মতো পড়বা, আট নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। এগারোটাই গুরুত্বপূর্ণ, বাট এর মধ্যে আমি কিন্তু কয়েকটা তোমাদেরকে বলে দিলাম, এবং লাস্ট হচ্ছে এগারো নম্বরটা। এই কয়েকটা প্রশ্ন একটু ভালো মতো পড়বা এবং এগারোটাই কিন্তু তোমরা ভালো মতো পড়বা। তো এখন সংক্ষিপ্ত প্রশ্ন কি কি আসতে পারে আমরা একটু দেখে নেই ভাইয়া। সংক্ষিপ্ত প্রশ্ন যেটা তোমাদের নতুন যুক্ত হয়েছে, বিগত বছরগুলোতে কিন্তু এগুলো ছিল না।
যাই হোক, পর্যায় এক নম্বর পর্যাবৃত্ত গতি কি উদাহরণ সহ লেখো, খুবই গুরুত্বপূর্ণ এটা, হ্যাঁ এটা ভালো মতো পড়বা, ঠিক আছে, সেভেন স্টার, এটা সেভেন স্টার দিয়ে রেখো। এবার দুই নম্বর, বায়ুতে শব্দের বেগ একটি সুষম বেগ ব্যাখ্যা করো, এটাও ফাইভ স্টার, এটা হ্যাঁ এটা ফাইভ স্টার। তিন নম্বরটা পড়ন্ত বস্তুটির সূত্র বিবৃত করো। তো আমরা সৃজনশীল কতে বলছিলাম বিবৃত, তো এখানে কাকে বলে পড়ো, আর এখানে হচ্ছে বিবৃতি করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা সেভেন স্টার। চার নাম্বারটাও সেভেন স্টার, যে স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো। পাঁচ নাম্বার, বালুর উপর হাঁটা সোজা নয় কেন, এটা মাঝে মাঝে সৃজনশীল খতেও আসতে পারে, বাট মনে রাখবা সৃজনশীল খ আর সংক্ষিপ্ত প্রশ্ন প্রায় একই রকমের। এবার ছয় নম্বর প্রশ্ন, সরণ দূরত্বের চেয়ে বেশি হতে পারে কি ব্যাখ্যা করো, এটা সেভেন স্টার। সাত নম্বর গড় দূরত্ব ব্যাখ্যা করো, এটা থ্রি স্টার। এরপর আট নম্বর প্রশ্ন হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত বল ধ্রুব হলে ত্বরণ কিরূপ হবে ব্যাখ্যা করো এবং কেন, হ্যাঁ এটা কেন, তো এটা হচ্ছে জাস্ট এমনি পড়বা। নয় নম্বর ভিভিআই, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে ভি সমান you plus এটি প্রমাণ করো, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বরটা হচ্ছে একটি চলন্ত গাড়ি fifty four kilometre per hour বেগে পাঁচ সেকেন্ডে four metre per second square ত্বরণ সৃষ্টি করে, গাড়িটির শেষ বেগ কত? এটা সেভেন স্টার প্রশ্ন। এই জাতীয় প্রশ্ন পরীক্ষা একশো পার্সেন্ট একটা থাকবেই দশ নম্বরটার মতো। এরপর এগারো নম্বর, এটা হচ্ছে প্রমাণ করতে হবে যে সমান U plus V divided two into T, এটা ফাইভ স্টার। এরপর হচ্ছে বারো নম্বর, বেগ সময় লেখে সুষম বেগে লেখ কেমন হয় ব্যাখ্যা করো, এটা হচ্ছে থ্রি স্টার। এরপর তেরো নম্বর প্রশ্ন, অসম বেগের ক্ষেত্রে দূরত্ব সময় লেখচিত্র এর প্রকৃতি ব্যাখ্যা করো, এটা ফাইভ স্টার। এরপর হচ্ছে চোদ্দ নম্বর, একশো মিটার দূরত্ব উচ্চতা থেকে একটি বস্তুকে নিচে ফেলা হলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে, এটা ফাইভ স্টার। এবং পড়ন্ত বস্তু তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো, এটা হচ্ছে সেভেন স্টার। তো এই হচ্ছে টোটাল পনেরোটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এর মধ্যেই ভাইয়া তোমাদের অর্ধবার্ষিক সরি প্রি টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা তো কমন থাকবেই। এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন দেখব। এইখান থেকে আমরা কতগুলো ফটো উল্লেখ করে দিয়েছি, যেমন Dhaka board, Jessore board, Chattogram board, Barishal board দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এই চারটা বোর্ডের একদম সুন্দর মতো পড়বা, দেখবা যে টাইপ ভিত্তিক ভাবে পড়লে আমরা এখানে টোটাল যে প্রশ্নগুলো দিয়েছি না, এটা নিয়মে আর কি, যে এইগুলো পড়লে তোমার সব মানে এই অধ্যায়ে যত নিয়মের প্রশ্ন থাকে না কেন তুমি সবগুলোই পড়বা। তাহলে এগুলো পড়বা। এবং Dhaka board, Rajshahi board, Sylhet board দু হাজার তেইশ সালের প্রশ্ন পড়বা, কুমিল্লা বোর্ড বাইশ এবং ঢাকা বোর্ড হচ্ছে একুশ সালের প্রশ্ন। টোটাল কয়টা প্রশ্ন দিয়েছি এখানে সৃজনশীল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা প্রশ্ন দিয়েছি। তো এই নয়টা প্রশ্ন পড়লে কিন্তু তোমার এই অধ্যায়টা একদম কাভার, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। হ্যাঁ, তুমি যদি অর্ধবার্ষিক, আবারও অর্ধবার্ষিক বলতেছি দুঃখিত, প্রি টেস্ট পরীক্ষা এবং হচ্ছে তোমার টেস্ট পরীক্ষা, এই দুইটাতে এই নয়টার ভিতরে করলে একদম কাভার, ঠিক আছে। আর এক্সট্রা প্রিপারেশন নেওয়ার জন্য যে এখানে কিছু ক্যাডেট কলেজ আছে এবং কিছু স্কুল আছে, ওই দুই একটা করলেই হয়ে যাবে। বাট আমার মনে হয় না যে অত কঠিন কঠিন ম্যাথ তোমাদের পরীক্ষাতে দিবে। তো যাই হোক, এগুলো পড়লে হবে, ঠিক আছে। তো আমরা নেক্সটে আমরা দ্বিতীয় অধ্যায় দেখব।
আচ্ছা, সো এরপরে তৃতীয় অধ্যায় বল। তো সৃজনশীল কয়ের জন্য তোমাকে প্রথমত পড়তে হবে পিছলানো ঘর্ষণ বা বিসর্প ঘর্ষণ কি, দুই নম্বর প্রবাহী ঘর্ষণ কাকে বলে, তো প্রবাহী ঘর্ষণ কাকে বলে এটা ফাইভ স্টার প্রশ্ন। তিন নম্বর সাম্য অথবা অসাম্য বল কাকে বলে,
এরপর চার নম্বর জড়তা কাকে বলে, জড়তা সেভেন স্টার, ঠিক আছে? আমি শুধু সেভেন স্টারগুলো বলবো আর ফাইভ স্টারগুলো বলবো। তো জড়তা কাকে বলে এটা ভালো মতো পড়বা ভাইয়া, দেখবা যে পরীক্ষা কমন চলে আসছে। এবার পাঁচ নম্বর হচ্ছে নিউটনের গতির দ্বিতীয় অথবা তৃতীয় সূত্র লেখো, সেভেন স্টার। ছয় নম্বর ঘর্ষণ কি, সেভেন স্টার। সাত নম্বর ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো, ফাইভ স্টার। আট নম্বর আবর্তন ঘর্ষণ কাকে বলে, থ্রি স্টার। নয় নম্বর বলের ঘাত বা ঘাত বল কি। এরপর দশ নম্বর স্পর্শ বলের সংজ্ঞা দাও, ফাইভ স্টার। এগারো নম্বর গতি জড়তা কাকে বলে, বারো নম্বর বল কাকে বলে, সেভেন স্টার। চোদ্দ নম্বর তেরো নম্বর হচ্ছে অস্পর্শ বল কাকে বলে, চোদ্দ নম্বর ভরবেগ কাকে বলে। তো ভরবেগ কাকে বলে এটা হচ্ছে সেভেন স্টার। তো এরপরে দেখবো আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য কি পড়তে হবে, সৃজনশীল খ। হুম তো এখান থেকে তোমরা প্রথম ধরো ছয়টা প্রশ্ন দেখতে পাচ্ছ। তো ছয়টার মধ্যে তোমরা হচ্ছে দুই নম্বর, তিন নম্বর, তারপর হচ্ছে ছয় নম্বর, এই দুই তিন ছয় এই তিনটা প্রশ্ন ভালো মতো পড়বা এবং তার সহকারে সবগুলোই পড়বা, বাট তিনটা প্রশ্ন ভালো মতো পড়বা। আর এরপর সাত নম্বর আট নম্বরটা সাত নম্বরটা ভালো মতো পড়ো, আট নম্বর দেখবা মানে সবগুলো পড়বা বা যেগুলো যেগুলো বলে দিয়েছি সেগুলো ভালো মতো পড়বা। নয় নম্বরটা ইম্পর্টেন্ট, তারপর বারো নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, হুম বারো নম্বরটা পড়বা আর বাকিগুলো দেখে নেবা, কারণ এগুলো উচ্চারণ করছি না ভাই, উচ্চারণ করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। এবার সৃজনশীলের জন্য গ ঘর জন্য তোমরা হচ্ছে এই যে এখানে কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর হচ্ছে বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন পড়বা, ঢাকা সিলেট দুই হাজার তেইশ সালের প্রশ্ন এবং ঢাকা যশোর দুই হাজার বাইশ সাল, চট্টগ্রাম দুই হাজার বিশ। সো এগুলো একটা করলে কিন্তু আমার এগুলো কাভার। এবার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখান থেকে জাস্ট বলে দেবো কোনটা কোনটা পড়, মানে সবগুলো পড়বা। এখানে তোমরা হচ্ছে টোটাল আটটা দেখতেছো, আরো আছে, বাট এই স্লাইডে হচ্ছে আটটা প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আটটার মধ্যে ভাইয়া তোমরা হচ্ছে আহ পাঁচ ছয় পাঁচ ছয় এরপর হচ্ছে আট, পাঁচ ছয় আট, এই তিনটা প্রশ্ন ভালো মতো পড়বা, বাকি বাকিগুলো পড়বা। তো এরপর হচ্ছে এই স্লাইড থেকে টোটাল যতগুলো আছে পাঁচ নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, চোদ্দ, তারপর হচ্ছে সতেরো এবং আঠারো, এই কয়েকটা প্রশ্ন ভালো মতো পড়বা, অবশ্যই পড়বা, না পড়লে কিন্তু লস খাওয়া পরীক্ষার হলে। সো তোমরা যদিও পিডিএফটা পেয়ে যাবা, তো আমি এই জন্য এবারে এগুলো পড়তেছি না, জাস্ট তোমাদেরকে আমি টাচ করতেছি, ঠিক আছে? সো এরপর চতুর্থ অধ্যায় দেখবো আমরা। সো কাজ শক্তি ক্ষমতা, এই অধ্যায় থেকে সৃজনশীলের জন্য কতে পড়তে হবে। এইখানে সাতটা প্রশ্ন দেখতেছো প্রথমে, সাতটার মধ্যে তোমরা পড়বা হচ্ছে ভালো মতো সবগুলো পড়বা, বাট ভালো মতো পড়তে হবে দুই নম্বর, তিন নম্বর, তারপর হচ্ছে তো এখানে দুইটাই পড়বা, তারপর হচ্ছে যে আট নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, আট নম্বর, দশ নম্বর, এই কয়েকটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? এরপর এখন দেখো সৃজনশীল ক্ষয়ের জন্য ধরো এক থেকে সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্তর মধ্যে তোমরা পড়বা এক নম্বরটা, দুই নম্বরটা, পাঁচ নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, ছয় নম্বর, ছয় নম্বরটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর হচ্ছে বাকি যেগুলো আছে এখান থেকে তোমরা পড়বা এগারো নম্বরটা ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, বারো নম্বর জীবাশ্ম জ্বালানি বিকল্প জ্বালানি অনুসন্ধান তৈরি করো। সেই কয়েকটা প্রশ্ন পড়লেই কভার। তো এখন সৃজনশীলের জন্য পড়বা রাজশাহী বোর্ড, চট্টগ্রাম, যশোর বোর্ড, কুমিল্লা, সিলেট, দিনাজপুরের বাইশ চব্বিশ নম্বর সালের অর্থাৎ চব্বিশ সালের প্রশ্ন। বরিশাল এবং রাজশাহী হচ্ছে তেইশ সালের প্রশ্ন, রাজশাহী বাইশ সালের প্রশ্ন, আর ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, ঢাকা হচ্ছে একুশ, কুমিল্লা হচ্ছে বিশ। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা এক থেকে দশ এর মধ্যে পড়বা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, পাঁচ থেকে এগারো সবগুলোই ইম্পর্টেন্ট, এখান থেকে কমন পাবা একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে। এরপর হচ্ছে এখান থেকে তোমরা ভালো মতো পড়বো হচ্ছে চোদ্দ নম্বর, ষোলো মোটামুটি ইম্পর্টেন্ট, সতেরো নম্বর, আঠারো, উনিশ, ঠিক আছে, এগুলো অবশ্যই পড়তে হবে, বাইশ নম্বরটা পড়তে হবে। সেই হলো আমাদের আহ চতুর্থ অধ্যায়। তো এরপর হচ্ছে আমরা যাবো আমাদের সপ্তম অধ্যায়, ঠিক আছে, তরঙ্গ অধ্যায়টা। তো তরঙ্গ অধ্যায়ে এখান থেকে মাত্র দশটা সংক্ষেপ ক নাম্বার প্রশ্ন দিয়েছি, জ্ঞানমূলক প্রশ্ন, দশটার মধ্যে সবগুলো পড়বা, এখানে কিন্তু seven three star two star নাই, সবগুলো ইম্পর্টেন্ট। আর সৃজনশীল ক্ষয়ের জন্য তোমরা এখান থেকে যে এগারোটা দিয়েছি এগারোটায় পড়বা, ঠিক আছে। তার মধ্যে এখান থেকে তোমরা হচ্ছে চাইলে বাদ দিতে পারো, নয় নাম্বারটা বাদ দিতে পারো, ঠিক আছে। এবং এখান থেকে তিনটা আছে, তিনটার মধ্যে তিনটা মোটামুটি না পড়লে সমস্যা না, বাট পড়বা, ঠিক আছে। আর সৃজনশীলের জন্য পড়বা কি, সৃজনশীল গ ঘর জন্য ঢাকা, যশোর, কুমিল্লা, ময়মনসিংহ চব্বিশ সালের প্রশ্ন, কুমিল্লা, যশোর তেইশ সালের প্রশ্ন, ঢাকা, যশোর বাইশ এবং ঢাকা হচ্ছে উনিশ সালের প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে এখান থেকে এক থেকে ছয় পর্যন্ত মোটামুটি সবগুলো পড়তে হবে। এরপর হচ্ছে সাত নম্বর পড়তে হবে, আট নম্বর পড়া দরকার নাই, নয় নম্বর পড়তে হবে, মানে এগুলো সবই পড়বা বাট পড়ার দরকার নাই, মানে এরকম গুরুত্বপূর্ণ বাট পড়বা। বারো নম্বর, তেরো নম্বর ইম্পর্টেন্ট, চোদ্দ নম্বর ইম্পর্টেন্ট, ঠিক আছে, উনিশ বিশ ইম্পর্টেন্ট। সো এই হচ্ছে আমাদের তরঙ্গ অধ্যায়, ওকে। এরপর আমরা দেখবো অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। তো এই অষ্টম অধ্যায় থেকে তোমাকে পড়তে হবে সৃজনশীল করার জন্য এই প্রতিবিম্ব কাকে বলে, বিবর্ধন কাকে বলে, এই একটা এক নম্বর দুই নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ভালো মতো পড়তে হবে, ঠিক আছে, বুঝতে পারছো। তারপর হচ্ছে এখান থেকে দেখো পাঁচ নম্বর আর পাঁচ নম্বর থেকে ছয় নম্বর ইম্পর্টেন্ট, তারপরে দশ নম্বর ইম্পর্টেন্ট। সো এই হলো বিষয়গুলা। আবার নয় নম্বরটা পড়বা, দীপ্তিহীন বা দীপ্তিমান বস্তু কাকে বলে ইম্পর্টেন্ট, সৃজনশীল ক্ষয়ের জন্য পড়তে হবে। মানে এখান থেকে প্রথম ধরো কয়টা দিছি, এখানে টোটাল এগারোটা আছে ভাই, এগারোটা পড়ে যাবা, কারণ এই অধ্যায় থেকে প্রশ্নটা একটু হিজিবিজি হয়, তো এই জন্য এখানে কোনটা শিওরলি বলা যাবে না। এগারোটা পড়বা, এর মধ্যে কমন চলে আসবে। সৃজনশীল গড় হওয়ার জন্য এখান থেকে হচ্ছে এই প্রশ্নগুলো পড়বা। ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, দিনাজপুর এবং হচ্ছে ঢাকা, এখানে সালগুলো উল্লেখ করা আছে, দেখে নিও, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেখবা হচ্ছে এখান থেকে যেগুলো দেওয়া আছে, উত্তল দর্পণ কয়েকটি ব্যবহার লেখো সেভেন স্টার, পাহাড়ি বাঘগুলোতে কত ডিগ্রি কোণে বড় আকারের সমতল দর্পণ বসানো হয়, এগুলো সেভেন স্টার প্রশ্ন। তিন নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে যে কোনো স্কুলে পরীক্ষা আসবে। চার নম্বরে very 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 important, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর তো সবই ইম্পর্টেন্ট এখানে, বা ইম্পর্টেন্ট ছাড়াগুলো তো দেয় নেই, ঠিক আছে। এই যে নয় থেকে যতগুলো প্রশ্ন আছে এখান থেকে সবগুলো প্রশ্ন পড়বা, কারণ ভাই এখানে যা যা দিয়েছি সবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে। সো আমাদের সর্বশেষ হচ্ছে অধ্যায় এক, ভৌত রাশি এবং তাদের পরিমাপ। তো এখান থেকে সৃজনশীল কয়ের জন্য এই অধ্যায়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে। আচ্ছা, সৃজনশীল কয়ের জন্য এখান থেকে এগুলো পড়বা, মাত্র দশটা প্রশ্ন, দশটায় পড়বা। এরপর সৃজনশীল ক্ষয়ের জন্য যা যা দিয়েছি এগুলো একটু পড়ে নিবা। এর মধ্যে তিন নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে ছয় নম্বরটা ইম্পর্টেন্ট, সাত দশ নম্বরটা ইম্পর্টেন্ট। এই হলো টোটাল বিষয়। সৃজনশীল আচ্ছা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখান থেকে এগুলো পড়বা, আশা করি হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে যা যা দিয়েছি এগুলো পড়বা, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো প্রথম অধ্যায়টা হচ্ছে মানে আমরা সর্বশেষ অধ্যায় বলছি, আমার দশম অধ্যায় এখন বাকি আছে। তো আমাদের প্রথম অধ্যায়টা বলা হয়েছিল না, তো আমি এখানে বলে রাখলাম। আর এখান থেকে হচ্ছে কি বললাম, সৃজনশীল, সৃজনশীলের জন্য তোমরা পড়বা কুমিল্লা, বরিশাল, রাজশাহীর হচ্ছে চব্বিশ সালের প্রশ্ন, জাস্ট রাজশাহী তেইশ সালের প্রশ্ন এবং চব্বিশ চব্বিশ সালের প্রশ্ন। এই চারটা পাঁচটা যেটা বললাম এগুলো পড়লে হচ্ছে আমাদের কাবার। তো এখানে হচ্ছে আমাদের টাইপিং মিস্টেকের কারণে ওই বোর্ড কোশ্চেনগুলো দেওয়া হয় নাই, বাট আমার মনে ছিল তাই তোমাদের বলে দিলাম। এরপর হচ্ছে অধ্যায় দশ, স্থির বিদ্যুৎ। এখান থেকে সৃজনশীল করার জন্য মোটামুটি এখানে যেগুলো দিয়েছি সেগুলো পড়লেই কাবার। সৃজনশীল ক্ষয়ের জন্য এখান থেকে এক দুই সহকারে যতগুলো প্রশ্ন দিয়েছি সবগুলো পড়বা ভাইয়া। হ্যাঁ, তো আমরা পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই, তোমরা পেয়ে গেছো অনেকেই। সো এটা প্রিন্ট করে এখান থেকে এগুলো পড়বা। এরপর সংক্ষিপ্ত সৃজনশীলের জন্য পড়বা রাজশাহী, যশোর, দিনাজপুর, বরিশাল, চট্টগ্রাম চব্বিশ, রাজশাহী, দিনাজপুর, সিলেট বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে যতগুলো দিয়েছি টোটাল বিশটা প্রশ্ন দিয়েছি, বিশটা প্রশ্ন ভালো মতো পড়বা। সো দেখবা যে এই সাজেশনের বাইরে তোমার কিছুই পড়তে হইতেছে না, যে স্কুলের পরীক্ষাতে একশো পাঁচশো কম পেয়ে গেছো। ওকে, বুঝতে পারছো সবাই? সো এই হলো বিষয়গুলা। সো আজকে ভিডিওটা এখানে শেষ করব। তোমরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। আর যদি পিডিএফ না পাও আমাদের WhatsApp number zero one seven three nine five four nine six five four এই নাম্বার যোগাযোগ করবা, সাথে সাথে পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর আমাদের ফেসবুক পেজে বা ফেসবুক গ্রুপে সুন্দর মতো পোস্ট করা আছে, তোমরা এখনই নিয়ে ওইটা প্রিন্ট করে ছাপিয়ে পড়ো, পড়া শুরু করে দাও বাচ্চারা, ঠিক আছে?